এরা আজীবন প্রচার করছে ইসলামে কোনো মাজার নাই। যুবকদেরকে বুঝাইছে মাজার মানে ভেঙে ফেলতে হবে, কারণ হাদিস শরীফে সহিহ মুসলিম আছে, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজাসসাসাল কবর ওয়া আইয়ুকাদ আলাইহি ওয়া আইয়ুবনা আলাইহি, মানে কবরে চুনকাম করা, কবরের উপরে বসা এবং কবর পাকা করা নবীজি নিষেধ করেছেন। এই হাদিস শরীফটা দিয়ে আপনাদের যুবকদেরকে বুঝায় যে ইসলামে কোনো মাজার নাই, উঁচা মাজার ভেঙে ফেলতে হবে, আল্লাহর নবী নিষেধ করছে। কিন্তু মাজার পাকা করার পক্ষে যে আরো হাদিস শরীফ আছে এগুলি তারা জানেই না। আমার জানা মতে পঞ্চাশটার উপরে মাজার পাকা করার, মাজার করার দলিল আছে পঞ্চাশটার উপরে। কয়টার উপরে? দিছি মাত্র দুইটা, এতেই যদি এই নাড়াচাড়া। দুইটা হাদিস শরীফ জাস্ট আমি ফেসবুকে প্রচার করছি, তাও এর চেয়ে আরো শক্তি শক্তি শক্তিশালী দলিল আমার কাছে মজুদ আছে, আলহামদুলিল্লাহ। এত করে তারা লাড়াচাড়া বেড়ে গেছে। অনেকে প্রশ্ন করে যে হুজুর তাইলে নবীজি যে কবর পাকা করতে নিষেধ করছেন, ওয়া আইয়ুব না আলাইহে, ইহার উপরে কবরের উপরে বেনা সৃষ্টি করবে না, কবর পাকা করবে না, নবীজির নিষেধ, এটার ব্যাখ্যা কি? এই ব্যাখ্যাগুলো আপনাদের জানতে হবে। কবর পাকার মাসআলা সম্পর্কে ফুকাহায়ে কেরাম বলেছেন, সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ নাই। সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ নাই। সহিহ মুসলিমের এই হাদিস শরীফ এই ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু যেহেতু নবীজি নিজেই তার নিজের নবীজির পুত্র হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করার পর ওনারও মাজার বানাইছে নবীজি, উপরে বড় বড় লাল কাকর দিয়া, পাথর দিয়া, ওনার কবর শরীফের উপরে পাথর দিছে, এই টুকরা বড় বড় পাথরের টুকরা দিয়া নবীজি মাজার বানাইছিলেন নবীজির পুত্র হযরত ইব্রাহিমের মাজারের উপরে। সাহাবাই কারাম সবাই মোটামুটি মাজারের পক্ষে, তিনারা মাজার বানাইছেন এবং ওসিয়ত করেছেন, আমি ইন্তেকালের পরে আমার কবরের উপরে তোমরা ইট দিয়া পাকা করবা, স্টোক দিবা, পাথর দিয়া পাকা করবা, এই ধরনের ওসিয়ত পর্যন্ত করছে। সেহেতু বোঝা যাচ্ছে একতরফা মাজার পাকা সবার ক্ষেত্রে নিষেধ না। তাইলে এক হাদিস মানবো আর পঞ্চাশটা হাদিস অস্বীকার করবো, এরকম তো হইতে পারে না। এক হাদিসকে আরেক হাদিসের বিরুদ্ধে নাকি? নিশ্চয় এখানে কোনো একটা রহস্য আছে। রহস্যটা হলো ফুকাহায়ে কেরাম বলেছেন, ইজা কানাতিল মাইয়িত মিনাল মাশাইখ ওয়াল উলামাই ওয়াস সাদাত, যখন মৃত ব্যক্তি কোনো শেখ হবে, বড় আল্লাহর ওলি হবে, বুজুর্গ হবে, বড় হক্কানি আলেম হবে, অথবা আওলাদের রসুল হবে, তাদের কবর পাকা করা বা মাজার বানানো জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। ওহুয়াল মুখতার, এটাই হলো নির্ভরযোগ্য কথা। মারহাবা বলেন। এই দলিলগুলো আপনাদেরকে তারা সব সময় বলে না, জানেও না, বল জানলে না বলতো।
এই ফিতনার যুগে আপনাদের বলি, আমরা সাধারণ মানুষের কবর পাকার পক্ষে কথা বলি না, আমরা ওলি আল্লাহর মাজারের পক্ষে কথা বলি। মাজার শব্দটা আরবি শব্দ। যারা মনে করেন মাজার শব্দ কোরআন হাদিসে নাই, আপনাদেরকে বলছি কোরআন হাদিস বুঝার মতো সেই ক্যাপাসিটি আপনার নাই। যদি ক্যাপাসিটি থাকতো তাহলে মাজার কোরআন হাদিসে নাই বলতেন না। মাজার শব্দটা হলো ইসমে জরফ। জরফের দুই প্রকার, একটা জরফে জামান আর একটা হলো জরফে মাকান। একটা হলো স্থানবাচক একটা বিষয়ের নাম, আর একটা হলো কালবাচক বিষয়ের নাম। যেটা স্থানবাচক একটা বস্তুর নাম হয় এটাকে বলা হয় জরফে মাকান, স্থানবাচক। এই যে আল্লাহর ওলির কবর শরীফ মুমিন মুসলমানরা জিয়ারত করে, বলেন কি করে? আমার সাথে উত্তর দেন, কি করে? জিয়ারত করে। এই জিয়ারত জারা ইয়াজুর, এই গর্দানে মিলে ইসমে জরফ হলো মাজার। মাজার মানে হলো মাউদিউজ জিয়ারা, জিয়ারতের স্থান। যেই কবরকে মুমিন মুসলমানরা অধিক পরিমাণে জিয়ারত করে, কি করে? ঘুমাই রয়েছেন নাকি? কি করে? জিয়ারত করে। জিয়ারত ইসলামে আছে না নাই? জিয়ারত আছে, মাজার না, এটা কেমন কথা? জিয়ারত থাকলেই তো মাজার হয়। জিয়ারত আছে মানেই তো মাজার আছে। জিয়ারত যেই কবর বেশি ভাবে অধিক পরিমাণে করা হয় এটাই তো মাজার। জিয়ারত আছে মানে মাজার আছে। যারা বলবে ইসলামে মাজার নাই, এরা ইসলাম বোঝে না, এরা জিয়ারতের হাকিকত বোঝে না, ঠিক কিনা বলে?